করলাম, আয়া তো দেখবেন নাই।
চোখের পলকে দেখলাম না, এখন নিচে গ্যামগো লোকের আর অন্য লোকের।
কোন ইসলাম ভাই
ব্যান্ডে নিব কেন? আমার তো মাথায় কুলে না, এটা কোন কথা। দেখলাম ব্যান্ডা দেখা সাদারা মারতাছি আর নিচে মনে করেন এনে দিয়ে দেন।
ব্যানের উপরে মাল আছে? হ্যাঁ কোন এদিকে লাল মাছ।
হ্যাঁ,
হ্যাঁ হেরে নিয়ে যারাই বসাই ল। ওই হেরে লইয়া যা তোর লাগে।
বড় বড় লাগে আমি ছোট পাল্টাইলাম।
হ্যাঁ বাস ঠিক আছে মামা। বাবু মাল জনি নিচে না ঘুমে, হ্যাঁ সুন্দর মতন মাল। এই দ্বীপটার ভিতর যে কটা আছে গাছ মারে কটা।
দাগ সোজা করে।
হ্যাঁ না না যেটা মারতেছেন ঠিক আছে। আর মামাই বর্ডার, এই যে ঠিক আছে মামা। মামা মাল মাঝখানেই দিবেন বুঝছেন, মাঝখানে যাতা দেবেন ওই মাল, তাহলে গামবো না।
ডাক্তার ভাই চা দিব?
আমরা একটু এনভায়রনমেন্ট।
কি মারবি বর্ডার
যাইস না রে ভাই মার।
বাজান ওই জায়গাটা একটু।
হুম, ওটান রাখেন রাখেন রাখেন, দেন ডলা দেন। আরে হুম, ডলেন ভাই, ডইলার সামনে চলে আইছেন ভাই। এই হ্যাঁ, সুন্দর।
আমরা চা খাবেন?
বাহ সুন্দর।
চা খাবা?
ওকে।
গাছের সাদা লাল যেই হচ্ছে রং করা, এগুলা লাগবে।
হুম। ওকে।
তারপরে এই যে এইদিকে চলুন,
হুম। সব হবে আপা, আপনি টেনশন করেন।
লেখা ফেলাই।
চালান, লিখলেই যাবে।
ওটা আলগা ময়লা না, বুঝছেন? এখন এই ময়লাটা ডলে দিলে এর মধ্যে রং করলে পরে ফিনিশিং হবে।
সুন্দর। আরে ভাই, এই লাইভ করে গেলে হয়? হ্যাঁ, আমার প্রকৃতির ছবি লাগবো, আর এই ছবি লাগবো, ওই ছবি লাগবো, কিছুই নিতে পারতেছি না।
রং টং করা, এইগুলা নিয়ে নেবেন। এই সবই হচ্ছে দর্শনার্থীদের স্বাগত জানানোর জন্য, কারণ পয়লা নভেম্বর থেকে খুলছে। বেসিন টেসিনের ছবি নিতে হবে স্বাগত জানানোর জন্য, কারণ পয়লা নভেম্বর থেকে খুলছে মিরপুরের জাতীয় চিড়িয়াখানা। মিরপুরে একমুখী রাস্তার ছবি নিবে।
এক
ভালো কথা কইছিস। আরে গাড়ি তো খোলা না, গাড়ি তো খোলা।
আর ওই ইতে কালা ইতে ওটা আমি দরকার হলে করলাম, বুঝছেন? আপনার বাইরে যদি আবার আহে আমার দ্বারা না নাই কি মামা?
ওকে, আরে বাপরে, ও তেরি, আপনি তো জালাল ভাইকে অতিক্রম করে গেলেন ভাই। এটা জাতি মেনে নিবে না কোনোভাবেই না,
যতটুকু ভালো লাগে। হ্যাঁ,
ইম্পসিবল।
এটা একটা শট, ওরা কাজ করতেছে।
কাজ আসছে?
এই যে
ওকে, ওই গাছের গুঁড়ি একটা নিয়ে দিবেন। গাছের গুঁড়ি বলতে
গাছের গুড়ি না?
পত্রিকায়
জি
প্রথম আলো আপনাদের এটা না স্যার?
না না, প্রথম আলো আমাদের না, বাংলাদেশ প্রতিদিন আমাদের। ও সরি সরি সরি। বাহ,
হয়েছে,
এনামেল, এনামেল না ডিস্টেম্বার?
কেরোসিন দিয়ে উঠাইতে।
হ্যাঁ।
এই প্যাকেজ বানাবো।
কি যে করেন আপনারা
তো থাকুন এগুলো, হ্যাঁ এগুলো, তারপরে আমরা হচ্ছে কিছু বান্দর বুন্দরের ছবি নিয়ে নিব না।
এগুলো না? ওকে, তাহলে তো সকালে আসা দরকার ছিল।
আর ধরো তারা মানে জুম্মার লাইভের জন্য তারা আর ক্যামেরা ইয়া দিতে পারে না, গাড়ি দিতে পারে না।
হাই,
এই অনেকদিন পরে চিড়িয়াখানা খুলছে, তাই জন্য আমরা এত আয়োজন, রং সাজাচ্ছি, এই মূর্তিগুলো সব কিছু গাছপালা যেখানে যেটা ছিল ওইটা লিয়ে দর্শনার্থীর জন্য, এটা আনন্দের জন্য, দর্শনার্থী আইসা যাতে একটা পরিষ্কার পরিচ্ছন্ন চিড়িয়াখানা তারা উপভোগ করতে পারে, তারা আনন্দিত পারে।
ওকে ওকে,
জি, অনেক দিন এগুলো ময়লা পড়ে ছিল, তো এগুলো পরিষ্কার করে এমনভাবে রং করতেছি যেন সহজে নষ্ট হয় না।
অনেক বাচ্চা কাচ্চা আসবে, অনেক বয়স্করাও আসবে, তারা যাতে নির্দেশনাগুলো দেখতে পারে।
জি, অনেক বাচ্চা কাচ্চা আসবে, অনেক বয়স্করা আসবে, তারা যেন নির্দেশনাগুলো দেখতে পায়।
বল।
বাহ সুন্দর।
ওকে ডান, বলেন।
এই চিড়িয়াখানার ভিতরে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের চিহ্ন দেওয়া হয়েছে। এখান এই চিহ্নগুলো দেখে দর্শকরা যাতে বুঝতে পারে যে কে কোন দিকে যাইবে।
আছে কেরোসিন
আর একবার বললেন, এই কথাটা আবার বললেন।
ওকে, আরেকবার বলেন তো।
চিড়িয়াখানার ভিতরে বিভিন্ন জায়গায় চিহ্নিত করা হয়েছে যে কে কোন দিকে যাবে, ওই চিহ্নগুলো দেখে সবাই বুঝতে পারবে।
ডান, আমি পাই গেছি। তো এটা
চিড়িয়াখানার ভিতরে বিভিন্ন জায়গায় চিহ্ন দেওয়া হয়েছে, এই চিহ্ন দেখে দর্শকরা বুঝতে পারবে কে কোন দিকে যাবে, কোন পথে বেরোবে, কোন পথে বিভিন্ন জায়গায় দর্শন করবে।
পাইছি।
হ্যাঁ হ্যাঁ
ওদিকে একটা দিছে না, ওদিকেও দিছে, এদিকেও দিছে।
যাই।
স্টার্ট করবো?
হ্যাঁ যাই যাই
বলবো? এসবই হচ্ছে দর্শনার্থীদের স্বাগত জানানোর জন্য, কারণ প্রায় সাড়ে সাত মাস পর পয়লা নভেম্বর থেকে খুলছে মিরপুরের জাতীয় চিড়িয়াখানা। স্বাস্থ্যবিধি মানা সহ থাকছে দশটি শর্ত। আরেকবার বলবো।
যাই।
এসবই হচ্ছে দর্শনার্থীদের স্বাগত জানানোর জন্য, কারণ প্রায় সাড়ে সাত মাস পর পয়লা নভেম্বর থেকে খুলছে রাজধানীর মিরপুরের জাতীয় চিড়িয়াখানা। থাকছে স্বাস্থ্যবিধি মানা সহ দশটি শর্ত।
খুব ভালো। যাই।
এসবই হচ্ছে দর্শনার্থীদের স্বাগত জানানোর জন্য।
জি যাই।
এসবই হচ্ছে দর্শনার্থীদের স্বাগত জানানোর জন্য, কারণ
যাই।
এসবই হচ্ছে দর্শনার্থীদের স্বাগত জানানোর জন্য, কারণ দীর্ঘ সাড়ে সাত মাস পর আগামী
যাই।
এসবই হচ্ছে দর্শনার্থীদের স্বাগত জানানোর জন্য, কারণ দীর্ঘ সাড়ে সাত মাস পর পয়লা নভেম্বর থেকে খুলে দেওয়া হচ্ছে রাজধানীর মিরপুরের জাতীয় চিড়িয়াখানা। থাকছে স্বাস্থ্যবিধি মানা সহ দশটি শর্ত।
যাই।
এসবই হচ্ছে দর্শনার্থীদের স্বাগত জানানোর জন্য, কারণ দীর্ঘ সাড়ে সাত মাস পর পয়লা নভেম্বর থেকে খুলে দেয়া হচ্ছে রাজধানীর মিরপুরের জাতীয় চিড়িয়াখানা। থাকছে স্বাস্থ্যবিধি মানা সহ দশটি শর্ত।
খুব যাই।
এসবই হচ্ছে দর্শনার্থীদের স্বাগত জানানোর জন্য, কারণ দীর্ঘ সাড়ে সাত মাস পর পয়লা নভেম্বর থেকে খুলে দেয়া হচ্ছে মিরপুরের জাতীয় চিড়িয়াখানা। থাকছে স্বাস্থ্যবিধি মানা সহ দশটি শর্ত।
দেখি।
এসবই হচ্ছে দর্শনার্থীদের স্বাগত জানানোর জন্য, কারণ দীর্ঘ সাড়ে সাত মাস পর পয়লা নভেম্বর থেকে খুলে দেয়া হচ্ছে রাজধানীর মিরপুরের জাতীয় চিড়িয়াখানা। স্বাস্থ্যবিধি মানা সহ থাকছে দশটি শর্ত। ডান। এই অফিসের কার্ড না আছে কিনা তাও বলতে পারি না। ও কার্ড, ওই কার্ড দেন হ্যাঁ, আমি ওই কার্ড না না ইংলিশে নিব।
এই ওগুলি কি করছেন ওগুলি? এই শোন আলামিন, ওই যে লাস্ট ইটা আছে না, ওগুলো সব উঠাই দিবা, উঠাইয়া এর মধ্যে
লাভ আছে?
আর একটা দিবে, অসুবিধা নেই।
ওই ওদিকে।
এদিক দিয়ে তো এদিক দিয়ে তো বাড়াবে, এদিক এদিক চাল না, ওদিক দিয়ে ঘুরে এদিক দিয়ে বাইরে হবে।
ভালো হোক খারাপ হোক দিয়ে রাখি, থোবড়াটা দেখা যায়।
দেন উঠান।
উঠান।